ওয়াইজা জারাবতুম ফিল আরদে, যখন তোমরা ভ্রমণ করো পৃথিবীতে, সফর করো পৃথিবীতে, ফালাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের উপর অপরাধ নাই, আন তাকসুরু মিনাস সালাওয়াতে, যে তোমরা সংক্ষিপ্ত করবে নামাজ, সালাতকে সংক্ষিপ্ত করবে, এতে তোমাদের কোনো অপরাধ নাই। এনক্ষেপ্তুম, যদি তোমরা ভয় করো, আইয়ফতানাকুমুল্লাযীনা কাফারু, যে বিপদে ফেলবে তোমাদেরকে কাফেররা, তাহলে তোমরা নামাজ সংক্ষেপ করে পড়বে। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, নিশ্চয়ই কাফেররা তোমাদের জন্য স্পষ্ট শত্রু। তো এখানে একটা জিনিস বুঝতে হবে যে মুসাফির কে? মুসাফির হলো যে বাড়ি থেকে অন্তত আটচল্লিশ মাইল দূর সফর করার জন্য নিয়ত করে। এই আটচল্লিশ মাইল হবে খ্রিস্টান মাইল না, এটা অ্যারাবিয়ান মাইল, চার হাজার গজে মাইল অথবা বারো হাজার কদমে মাইল, খ্রিস্টান মাইল না এটা। এই আমি তো ওই ইউটিউব দেখি না, আপনারা দেখেন কোন বক্তা জানি বলছে সফরে এত কিলোমিটার, তার একজনে প্রতিবাদ করছে, এই নিয়ে হইচই শুরু হয়ে গেছে যে কিলোমিটার পাইলেন কোথায়, রাসুলের জামানায় কি কিলোমিটার ছিল? রাসুল কেন আমাদের জামানায় তো কিলোমিটার ছিল না, আমরা কি ছোটোকালে কিলোমিটার জানছি? সতেরোশো ষাট গজে এক মাইল। প্রথমে দেখছি চৌষট্টি পয়সা এক টাকা, আমরা চৌষট্টি পয়সা এক টাকা ছিল, এরপর হয়েছে একশো পয়সা এক টাকা। তো এখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় বা ইসলাম যখন আসে তখন এই খ্রিস্টানদের ওই মাইল ছিল না, সতেরো ষাট গজে মাইলটা ছিল না, তখন ছিল আল্লাহ রসুলের পর্দাদা হাসিমের প্রবর্তিত মাইল, সে মাইল হলো চার হাজার গজে মাইল। তো চার হাজার গজের মাইলের একদিনে ষোলো মাইল, ষোলো মাইল এক মঞ্জিল, মানে যে আরবের সফরের একটা ই ছিল মেজারমেন্ট, সে মেজারটা হলো ষোলো মাইলে এক মঞ্জিল, তিন মঞ্জিলে মুসাফির। তো এই জন্য মাইলটা কিন্তু অ্যারাবিয়ান মাইল, চার হাজার গজে মাইল অথবা বারো হাজার গজে মাইল। তাছাড়া আপনি বিবেকও বলে, একটা মানুষ যদি সফর করে ঘোড়ায় বা উঠে বা পায়ে হাঁটে, তো একদিন সে চব্বিশ ঘন্টা সে ষোলো মাইলের বেশি চলতে পারে। আর আমাদের মতো সেই যুগের মানুষ তো দুর্বল ছিল না। আমরাই তো ছোটোবেলায় আমাদের বাড়ি থেকে পিরোজপুর ডিস্ট্রিক্ট এটা ছিল চব্বিশ মাইল, আমরা বহু হাইটিয়া যাতায়াত করছি, কোনো কিছু যানবাহন নাই, রাত রাস্তাঘাট কাঁচা, চব্বিশ মাইল আমরা হাঁটিয়ে চলে আসছি।
আমাদের বাড়িতে পাথরঘাটা ছিল উনিশ মাইল, আমরা হাঁটে চলে আসছি। তো এই জন্য একটা মানুষ যদি সফর করে তাহলে সে দিবারাত্রিতে দিবারাত্রিতে যদি আট ঘন্টাও চলে আর যদি ষোলো ঘন্টাও রেস্টে থাকে, তা আট ঘন্টায়ও সে ষোলো মাইলের বেশি চলবে। খ্রিস্টান মাইলের ষোলো মাইল, সতেরো সাঁইত্রিশ ষোলো মাইল বেশি সে চলবে আট ঘন্টা চললেও। তো একজন মুসাফির সাধারণত বারো ঘন্টা বা ষোলো ঘন্টাতে সফরের উপরেই থাকে, আট ঘন্টা হয়তো রেস্ট করে। কাজে এই জন্য এই বিষয়টা বোঝা যায় যে ষোলো মাইল এক মঞ্জিল, এই মাইলটা খ্রিস্টান মাইল না, এটা অ্যারাবিয়ান মাইল। এই জন্য আমাদের কত নামাজ যে আমরা এইরকম সংক্ষেপ সফরে আমরা পড়েছি কসর, কিন্তু সেটা আমরা যখন স্টাডি করছি তখন এটা পাওয়া গেছে যে এইটা এরকম হয়েছে, তার আগে তো আমরা এটা বুঝি নাই। আমি যা tafsir করি এটা আমার কাছে তো হই আসে না, আমি তো কেতাব দেখে বলতেছি। এই কেতাবগুলি আমাদের দেখা হয়নি আগে, বা আগে থেকে আমরা এত গবেষণা করি নাই, যার জন্য আমরা প্রথম থেকে এইরকম কথাগুলি আমরা বলতে পারছিলাম না। এখানে দেখেন, এখানে বলা হয়েছে এনক্ষেপ্তুম, যদি তোমরা ভয় করো, কিন্তু আল্লাহ রসুল ভয় ছাড়াই সফরে কসর নামাজ পড়ার জন্য আদেশ দিয়েছেন। এবং আল্লাহ রসুল বলেছেন সদাকাতুন তাসাদ্দাকা বেহাল্লাহ, যেটা আল্লাহর পক্ষ থেকে একটা দান, এই দান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কাজে এটা আমাদেরকে আনন্দের সহিত গ্রহণ করা উচিত। এই জন্য এই মানে সফর করলেই আমরা কসরের অনুমতি পাব, তো সেখানে শত্রুর ভয় থাকুক কি নাই থাকুক। এবং সাহাবা একরাম থেকে বহু প্রমাণ আছে, তারা বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল মানে নিরাপদ রাস্তায় চলাফেরা করেছেন, তখনও তিনি কসর করেছেন। কিন্তু Quran এ আছে যা, তাতে বোঝা যায় যে ভয় থাকলে তুমি কসর করো, কিন্তু বিষয়টা ভয় না থাকলেও আপনি কসর করবেন, এটা আল্লাহর পক্ষ থেকে মানে একটা যেটাকে বলে অনুদান, সৎকা, কম্পেনসেশন, আল্লাহর পক্ষ থেকে একটা অনুদান, এটা আমাদের গ্রহণ করা উচিত। তাহলে দেখেন, ওয়াইজা দরাবতুম ফিল আরদে, যখন তোমরা সফর করো পৃথিবীতে, ফালাইসা আলাইকুম জুনাহুন, নাই তোমাদের উপরে কোনো পাপ, আন্তাকসুরু মিনাস সালাওয়াতে, যে তোমরা সংক্ষিপ্ত করবে নামাজগুলি। এখন সংক্ষিপ্ত আপনি কি করবেন? জোহরে দুই রেখাত পড়তে পারবেন, এশায় দুই রেখাত পড়তে পারবেন, ফজর দুই রেখাত আছে, এটা সংক্ষিপ্ত করা যাবে না। তারপরে মাগরিব সংক্ষেপ করা যাবে না, শুধু জোহর এবং এশা ও আসর, জোহর আসর এশা, যেখানে চার রেখাত, এখানে আপনি সংক্ষেপ করতে পারবেন। সফরের নিয়ত করলেই আপনি বের নিয়ত করে বের হইলেই আপনি কসর নামাজ করতে পারবেন।
তবে আপনি সফর করে যেখানে যাবেন সেখানে যদি আপনি পনেরো দিন থাকার নিয়ত করেন যে অন্তত আমি পনেরো দিন ততোধিক সময় থাকবেন, তাহলে সেখানে গেলে আপনি পুরো নামাজ পড়বেন। আর যদি মনে করেন যে আমি আসি দুই দিন তিন দিন পাঁচ দিনের মধ্যে আমি চলে যাব, তাহলে এই মতো অবস্থা আপনি অর্ধেক নামাজ কসরের নামাজ আপনি পড়বেন। আর যদি জামাতে নামাজ পড়েন তো ইমামের নামাজ আপনি পড়বেন, তখন আপনার কসরের প্রসঙ্গ নাই। একা যদি পড়েন বা নিজেরা সব মুসাফির যদি একসঙ্গে চলাফেরা করেন তাহলে এই আইন। তারপরে যে শহরে আপনি সফর করলেন সেই শহরে যদি আপনার বাড়ি থাকে তাহলে আপনি ওখানে গেলেই আপনি পুরো নামাজ পড়তে হবে। কারণ আমি রাজশাহী থাকি, আমার তো দেশে বাড়ি আছে, কাজে এখানে আমার যেমন বাড়ি আছে, তো এখানেও আমি আসলেই আমার কম থাকি বেশি থাকি আমার নামাজ পুরো হবে। আর এইভাবে যে শহরে আপনার শ্বশুর বাড়ি আছে সেখানে আপনি গেলে সেখানেও আপনার নামাজ কসর হবে না, পুরো হবে। এটা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত আছে, মান তাহালা বিল মাদিনাতে ফালিউসাল্লি সালাতাল মুকিম, যে কোনো শহরে মানে আত্মীয় সৃষ্টি করছে, শ্বশুর বাড়ি বানিয়েছে, সে ওই শহরে উপনীত হলে সে মুকিমের নামাজ, মুকিম বোঝেন তো যে মানে বাড়িতে অবস্থান করে মুসাফির, সে মুকিমের নামাজ পড়বে। এই সফরের সময় আপনি রোজাও ইচ্ছে করলে কাজা করতে পারেন, আর যদি ইচ্ছা না করেন তো আপনি রোজা রাখতেও পারেন, আদায় হবে। আর ইচ্ছে করলে কাজাও আপনি করতে ভঙ্গ করবেন, পরে আদায় করবেন। আর এই সফরের সময় আপনি যদি আপনার সুযোগ সুবিধা থাকে বা কষ্ট না হয় তা আপনি নামাজ কসর করলেন, কিন্তু সুন্নাত নফলও যদি পড়ার মতো সুযোগ থাকে আপনার, তা আপনি পড়তে পারেন, পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ নেই। এতটুকুই সফরের মশলা, আর কিছু আর নাই। আর নিজের এলাকায় নিজের শহরে পৌঁছে গেলেই, যেন আমার আপনাদের আমাদের বাড়ি রাজশাহী, এখন আমরা রাজশাহী স্টেশনে আসলেই আমাদের সফর শেষ। যখন স্টেশনে নামাজ পড়লে পুরো নামাজ পড়তে হবে। আমি তো এখনও বাসায় যাইনি, কিন্তু না, আপনার শহরে যখন আপনি ঢুকে পড়েছেন তখন আপনার সফর শেষ হয়ে গেছে। আর কসরও শুরু করবেন, শহরের স্টেশন পার হইলেই কসর আপনি পড়তে শুরু করতে পারবেন। তাহলে এখানে আয়াতে যেটা আছে সেটা হলো ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাওয়াতি ইন খিফতুম, তোমাদের উপরে গুনাহ নাই যে তোমরা সংক্ষিপ্ত করবে নামাজ, এন খেপ্তুম যদি তোমরা ভয় করো, আইয়াফতানা কুমুল্লাযিনা কাফারু, যে তোমাদেরকে বিপদে ফেলবে কাফেররা। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়া মুবিনা, নিশ্চয়ই কাফেররা তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এরকম যদি শত্রু ভয় থাকে তা আপনি চলাফেরার পথে সোয়ারির উপরে আছেন ওই অবস্থায় নামাজ পড়তে পারেন। আপনি কেবলামুখী হইতে পারছেন না, দরকার নাই, আপনি ওখানে বসে যে দিক ফিরা পারেন সেদিক ফিরা নামাজ পড়েন। এভাবে আপনারা যখন গাড়িতে চলাফেরা করেন তখন আপনি কেবলামুখী হইতে পারছেন না, যেদিক ইচ্ছা সেদিক ফিরে নামাজ আপনি পড়তে পারেন। আইনামা তাকুনু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ বলেন তুমি যেদিকে ফেরাও আল্লাহর অস্তিত্ব সেখানেই আছে। কাজেই এটা হলো বিশ্ব মুসলিমের একটা ঐক্য প্রতিষ্ঠার জন্য একটা কেবলা আমাদের জন্য করে দেওয়া হয়েছে, যে এই কেবলার দিক ফিরে সারা বিশ্বের মানুষ নামাজ পড়বে, একটা ঐক্য এটা প্রতিষ্ঠিত হবে। কিন্তু যদি সমস্যা হয় তা যেদিক ফিরে আপনি ইচ্ছা সেদিক ফিরে আপনি নামাজ পড়েন, আল্লাহ আল্লাহর অস্তিত্ব সব জায়গাতেই আছে। এখন ভয়ের নামাজ এগুলো তো এখন আর পৃথিবীতে নাই, কিন্তু আবার হইতেও পারে। পৃথিবীতে যুদ্ধ যদি সারা পৃথিবীতে ছড়াইয়ে পড়ে তখন এই সমস্ত অবস্থা আবার আসবে। এই দেখেন ওয়েজা কুন্তা, আচ্ছা ওয়েজা কুন্তা ফিহিম, যখন আপনি থাকবেন তাদের মধ্যে, ফাকাম তালামুস সলাতা, আপনি প্রতিষ্ঠা করবেন তাদের নামাজ। কিভাবে? ফালতাকুম তয়ফাতুম মিনহুম মাক, তাদের একদল, ফালতাকুম দাঁড়াবে, কামা মানে দাঁড়ানো, এর থেকে ফালতাকুম তারা যেন দাঁড়ায়, তয়ফাতুন একদল, মিনহুম তাদের মধ্যে হতে, মাকা আপনার সাথে, অলিয়া খুজু আসলিয়াতম, এবং তারা কিন্তু অস্ত্র সাথে নিয়ে থাকবে, নামাজে দাঁড়াবে কিন্তু অস্ত্র ত্যাগ করবে না, অস্ত্রসহ নামাজে দাঁড়াবে। আচ্ছা, এখন এরা যারা রাসূলের সাথে নামাজ শুরু করলো, ফায়জা সাজাদু, যখন এরা সেজদা করবে, ফালিয়া কুনু মে ওয়ারাইকুম, তখন অন্য যে দল সেই দল তাদের পিছনে থাকবে, পিছনে শত্রুদিক মুখ করে থাকবে। এরা নামাজ পড়বে, ওরা পিছনের দিক শত্রুদিক মুখ করে থাকবে। মিন ওরাইকুম, ওরা মানে পিছনে। অলতাতে তাইফাত, এভাবে এক রাকাত যখন আল্লাহ রসুল পড়বে, আল্লাহ রসুল এক রাকাত নামাজ শেষ করে যখন দাঁড়াবে তখন আল্লাহ রসুল দাঁড়াই থাকবে। এই দল যাবে, অন্য দল আসিয়া নামাজে দাঁড়াবে, এরা অস্ত্র নিয়ে প্রস্তুত হবে, এটুক সময় আল্লাহ রসুল দাঁড়ায় থাকবে। এভাবে দুই রেখাত নামাজ মানে আল্লাহ রসুলের সাথেই তারা জামাত আদায় করবে।
বুঝলাম না, এটা
হুম
এই যে।
দশ যেটা
বুঝতে পারেন।
এই কথাটা
বিষয়টা বোঝেন নাই? ধরেন আল্লাহ রসুলের সাথে এক হাজার সাহাবি আছে, এখন ভয়ের জায়গা, এখানে ভয় মানে সবাই নামাজ পড়লে শত্রু আক্রমণ করবে। কিন্তু হোদাইবিয়া সন্ধিতেও এটা হয়েছিল। খালেদ ইবনে ওয়ালিদ যখন দেখলো যে আল্লাহ রসুল সাহাবিরা নামাজ পড়ছে, তখন ও পরবর্তীতে প্রস্তুতি নিল যে আবার যখন নামাজে দাঁড়াবে আমরা এদেরকে কেটে ফেলবো সব। তখন আল্লাহ তাআলা আদেশ দিলেন যে এরকম মানে আপনার পাঁচশো লোক রাসুলের সাথে নামাজে দাঁড়াবে আর অবশিষ্ট পাঁচশো অস্ত্র লইয়া দাঁড়ায় থাকবে। তো এদের যখন এক রেখাত পার হয়ে যাবে তখন এরা নামাজ রাসুলের থেকে নামাজ সেরে দিয়ে অস্ত্র ধরবে, আর ওরা ওই যে তারা এসে রাসুলের পিছিয়ে সামিল হবে। এভাবে যারা দ্বিতীয়বার আসছে এরা আল্লাহ রসুল সালাম ফিরিয়ে দিলে এরা দাঁড়াইয়া এক রেখাত ওখানেই পড়ে নামাজ শেষ করবে, আর যারা বের হয়ে গেছে তারা যেখানে আছে এদের নামাজ শেষ হলে ওরা আবার শেষ করবে। এবার বুঝতে পারছেন? ফায়েজা সাজাদু, যখন এরা সেজদা করবে, ফালিয়াকুনু মিন ওয়ারাইকুম, তারা তাদের পিছনে থাকবে। ওয়ালতাতে তয়ফাতুন উখরা, এবং আসবে দ্বিতীয় দল, লামি সল্লু, যারা এখনও নামাজ পড়ে নাই, ফালিউ সল্লু মাক, তারা আপনার সাথে নামাজ পড়বে। অলিয়া খুজু হিজরাহুম আসলিয়াতুম, এবং তারা ধারণ করবে তাদের প্রতিরক্ষা। হিজরান মানে প্রতিরক্ষা এবং অস্ত্র, প্রতিরক্ষা এবং অস্ত্র দুটাই তারা ধারণ করবে। কেন? ওয়াদ্দাল্লাযিনা কাফারু, কামনা করে আল্লাযিনা কাফারু, কাফেররা কি কামনা করে? লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম, যদি তোমরা অমনোযোগী হও তোমাদের অস্ত্র হতে, ও আমতিয়াতিকুম, এবং তোমাদের মাল আসবাব হতে, ফায়ামিলুন আলাইকুম মাইলাতুম ওয়াহিদা, তারা একবারই তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, তারা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। ওয়ালা জুনা আলাইকুম, আচ্ছা এ তো যুদ্ধের জন্য এটা বলো। এবং আল্লাহ বলছে ওয়ালা জুনা আলাইকুম, তোমাদের উপরে কোনো অপরাধ নাই। এনকানা বেকুম আযাম মিন মাতারেন, যদি তোমাদের উপরে বৃষ্টির কষ্ট হয়, যে বৃষ্টি হচ্ছে এই জন্য তোমরা কষ্ট পাচ্ছ, আযাম মানে কষ্ট, মেন মাতারেন, মাতার মানে বৃষ্টি, বৃষ্টির কষ্ট যদি অনুভব করো, আওকুন তুম মারদা, অথবা তোমরা যদি অসুস্থ হও, আন তাদেও আসলিহাতাকুম, তখন তোমরা অস্ত্র ত্যাগ করতে পারো, মানে অস্ত্র ছেড়ে স্বাভাবিক অবস্থায় আসতে পারো, যুদ্ধ অবস্থা ত্যাগ করতে পারো, তোমরা অস্ত্র রেখে দিতে পারো। অখুজু হেজরাকুম, কিন্তু সে সময় তোমরা প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক মতো রাখবে, অস্ত্র ছাড়িয়ে দিয়া যেন আবার এমন থাকো না যে আইসে শত্রু তোমাদেরকে মারিয়া ফেলতে পারে। খুজু হেজরাকুম, তোমরা তোমাদের প্রতিরক্ষা ব্যবস্থা এটা ধারণ করবে। ইন্নাল্লাহ আদাল কাফিরিন আযাব মুহিনা, নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফেরদের জন্য প্রস্তুত রেখেছেন অপমানজনক শাস্তি।
ফাইজা কাদাইতুমুস সালাত, অতঃপর যখন আপনি সালাত পূরণ করলেন, ফাজকুরুল্লাহ, তখন আপনি স্মরণ করুন আল্লাহকে, কিয়ামাও ওয়া কুউদা, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, ওয়ালা জুনুবিকুম, এবং পাজরে ভর করে শোয়া অবস্থায়, সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করবেন। আল্লাহর স্মরণ ছাড়া যেন আপনার জিহ্বা যেন অলস থাকে না। কেয়ামান দাঁড়াইয়া, বৈশা, পাজরে ভর করে। ফায়জাত মা ফায়জাত মান আনান্তুম, অতঃপর যখন তোমরা ইতমিনান হও, মানে ইতমিন মানে স্বাভাবিক অবস্থায় নিরাপদে তোমরা ফিরে আসো। ইতমিনান আরবি ইয়ে শব্দ, আরবি শব্দ মাজদার। ফায়জাত মা আনান্তুম, অতঃপর যখন তোমরা ভয়মুক্ত হও, নিরাপদ হও, ফাকিমুস সালাতা, তখন তোমরা নামাজ আদায় করবে যেরকম আল্লাহ তোমাদেরকে আদায় করতে বলেছেন। হ্যাঁ, তো তোমরা অসময়ে নামাজ পড়বে, আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করবে ঠিক মতো। ইন্না সালাতা, নিশ্চয়ই নামাজ, কানাত আলাল মুমিনিনা, হয়েছে মোমেনদের উপরে কেতাবান ফরজ, মাওকুতা অক্তের সাথে। নিশ্চয়ই নামাজ হয়েছে আলাল মুমিনা, মোমেনদের উপরে কেতাবান মানে ফরজ, কেতাবান লেখা ফরজ, মাওকুতান মানে অক্তের সাথে। এটা কিন্তু একটা বিরাট কথা। এখন আমাদের উপরে ফজর আবার ফরজ হয় নাই, সবে সাদেক হইলে ফজর নামাজ ফরজ হবে। কাজেই নামাজটা ফরজ হবে অক্তের সাথে, অক্তের সাথে নামাজ ফরজ, কেতাবাম মাওকুতা। অক্ত না হওয়া পর্যন্ত নামাজ ফরজ হবে না। এই জন্য যারা মনে করেন যে সফরের সময় জোহর আসর একসঙ্গে জোহরের সময় পড়ে নেওয়া যায়, কিন্তু এটা কোরআনের খেলাফ। কারণ আপনার উপরে এখন নামাজটা ফরজ হয় না, তা আপনি আদায় করলেন কি? আপনার উপরে নামাজ যদি ফরজ হয়, তারপর আপনি ওই সময় আদায় করতে না পারলে পরে আদায় করেন, ফরজ হয়েছিল আদায় করেন নাই, জিম্মায় আছে আদায় করবেন, জিম্মাদারি খালাস হবে। কিন্তু নামাজ ফরজই হয় নাই আপনি পড়লেন, তো এটা কীরকম পড়লেন? এই জন্য যারা বলেন যে নামাজ জোহরের সময় আসরও পড়ে নেওয়া যেতে পারে, কিন্তু সেটা হবে না। এটা একমাত্র আরাফাত ময়দানে, মানে যে নয় জিলহজ মাসের নয় তারিখে যে আরাফাতে সম্মেলন মুসলমানদের হজ, এই হজ সম্মেলনে একমাত্র জামাতে যারা নামাজ পড়বে তাদের জন্য জোহর আসর একসঙ্গে পড়ার অনুমতি আছে।
এবং আরাফাতের দিন যদি শুক্রবারও হয় তবুও জুমা পড়া হবে না, ওই জহুর আসর একসঙ্গে পড়া হবে। আর মুজদালিফা যাইয়া এশার সময় মাগরিব এসে একসঙ্গে পড়া হবে। তো এইটা একমাত্র এই আরাফাতের জন্য এটা বৈধ, কিন্তু এছাড়া আপনি অন্য সময় সফর করবেন, বেড়াবেন, সে সময় কিন্তু জোহরের সময় আসর পড়ে নেবেন, এটা কিন্তু অনেকে বলবে, কিন্তু আপনি এটা মানবেন না। তার কারণ আপনার উপর নামাজটা ফরজই হয় নাই, তো আপনি আদায় করলেন কি? ফরজ হইলে আদায় না করেন তো জিম্মায় আছে, কাজা করবেন, কিন্তু ফরজ না হইলে নামাজ পড়া যাবে না। নামাজ ফরজ হয় অক্তের সহিত, অক্ত না আসলে নামাজ হবে না। এখন দেখেন যারা বলে যে পৃথিবীর এমন জায়গা আছে সেখানে সূর্য ডোবে না, বা কোথাও মানে দিন সারাদিন থাকে বা সারাদিন রাত থাকে, এরকম কোনো সমস্যা যদি হয় পৃথিবীতে, তাহলে সেখানে আপনার এই আইন, অক্ত হইলে নামাজ পড়বেন, অক্ত যদি নাই হয় তবে নামাজ পড়বেন না। নামাজ তো অক্ত না হইলে ফরজ হবে না। তা আপনি ওইটা নিয়ে জটিলতার মধ্যে যাবেন না। এটা আল্লাহর কথা যেটা, এটাই কথা, যে অক্ত হইলে নামাজ। যে এমন জায়গা যেখানে আপনি দেখেন জোহরের নামাজ রক্ত হয় না বা মাগরিবের রক্ত হয় না, এরকম যদি রক্ত না হওয়া অবস্থা আপনি পান, তা আপনার নামাজ এই সেই রক্ত পড়ার আপনার দরকার নাই। কেন নামাজটা ফরজ হয়েছে কেতাবান, মানে কেতাবান মানে মাকতুবান, কেতাব মানে ফরজ, মানে লেখা, আল্লাহ লেখলে এটা ফরজ হয়ে যায়। তো নামাজ ফরজ হয় অক্তের সাথে। ওয়ালা তাইনু ফিবতিগাইল কওম, এবং তোমরা দুর্বল হবে না, মনোবল হারাবে না জাতিকে অনুসন্ধান করার। ইফতাকা মানে অনুসন্ধান করা, খোঁজা, মানে কাফেরদের শত্রুদেরকে খুঁজতে তোমরা দুর্বল হবে না, ওদের খুঁজতে থাকবে। এন তাকুনু তালামুনা, যদি তোমরা হও আঘাতপ্রাপ্ত, ফাইন্নাহুম ইয়ালামুনা, নিশ্চয়ই তারাও আঘাতপ্রাপ্ত হয়, কামা তালামুন, যেভাবে তোমরা আঘাতপ্রাপ্ত হচ্ছ। যুদ্ধ করতে গেলে ওরাও জখম হবে, তোমরাও জখম হবা, কিন্তু অতারজুন আল্লাহ মা লা ইয়ারজুন, তোমরা যে আশা করতে পারো আল্লাহর পক্ষ থেকে তা তারা আশা করতে পারে না। তোমরা জখম হইলে জখমের বিনিময়ে আল্লাহর কাছে পুরস্কারের আশা করতে পারছো, আর ওরা জখম হইলে দুনিয়ার ওপাশে খাবে মায়ের। সেজন্য বলছেন অতারজুন আমিন আল্লাহ মা লা ইয়ারজুন, তোমরা আশা করতে পারছো না, তো অতারজুনা, তোমরা যে আশা করতে পারছো মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে মা লা ইয়ারজুন, তারা আশা করতে পারে না। ওয়াকান আল্লাহ আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাজ্ঞানী মহাকৌশলী। দুই রুকু।
ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা, তাওয়াফাহুমুল মালাইকাতু, মৃত্যু কার্যকর করলো তাদের ফেরেশতারা, জলিমি আনফুসিম, তারা ছিল অত্যাচারী নিজদের উপরে, মানে তারা হিজরত করে নাই, আবু জাহেলের সাথে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসতে বাধ্য হয়েছে। কলু, ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, ফিমা কুনতুম, তোমরা কি কাজে ছিলে, কি করতেছিলে? কলু, তারা বলবে, কুন্না মুস্তাদাফিনা ফিল আরদ, আমরা দুর্বল ছিলাম পৃথিবীতে। কলু, ফেরেশতারা বলবে, আলাম তাকুন আরদুল্লাহ ওয়াসিয়া, ছিল না কি আল্লাহর জমিন প্রশস্ত? আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না? ফাতু হাজিরু ফিহা, তোমরা উহার মধ্যে হিজরত করতে করো নাই। অতএব ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, ফাউলাইক অতএব এরা মাওয়াহুম তাদের আশ্রয়স্থল ঠিকানা জাহান্নাম ও সাআত মাসিরা, এবং অতি নিকৃষ্ট তাদের আশ্রয়স্থল। কিন্তু ইল্লাল মুস্তাযফিন, ব্যতীত সেই দুর্বলেরা, মিনার রেজালে পুরুষদের মধ্যে হতে, অন্বেষায় নারীদের মধ্যে হতে, অল বেলদান শিশুদের মধ্যে হতে, লাইয়াস্তাতিউনা হিলাতান, যারা ক্ষমতা রাখে না কোনো কৌশলের, ওলা ইহাতাদুনা সাবিলা, এবং তারা পথও চেনে না, পথও জানে না, এদের আল্লাহ ক্ষমা করবেন। ফাউলাইকা আসাল্লাহ, এরা আলসাল্লাহ, সম্ভবত আল্লাহ তাআলা আইয়াফু আনহুম, তাদেরকে ক্ষমা করে দিবেন। ওয়াকানাল্লাহ আফুয়ান গাফুরা, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। অমায়ু হাজের ফি সাবিলিল্লাহ, এবং যে হিজরত করে আল্লাহর রাস্তায়, ইয়াজেদ ফিল আরদে মোরাগামান কাসিরা, সে পাবে আল্লাহর রাস্তায় অনেক আশ্রয়স্থল, আশ্রয়স্থল কাসিরা ওয়াসা, এবং পাবে সে প্রশস্ততা। সামান্য মানে সংকীর্ণতা আসবে না, সে সব দিকে খাদ্য খাদক অর্থ করি থাকা প্রশস্ততা সে পাবে, অনেক আশ্রয়স্থল পাবে, অসা এবং প্রশস্ততা সে পাবে। অমাইয়া খুজমি বাইতি মুহাজির আল্লাহ, এবং যে বের হয় মেম বাইতি তার গৃহ হতে, মুহাজিরান হিজরতকারী হিসাবে আল্লাহর দিকে এবং তার রাসূলের দিকে, সুম্মা ইদরিকুল মাউত, অতঃপর পেয়ে বসে তাকে মৃত্যু পথে, ফাকাদ অকা আজরুল্লাহ আজরুহু, অবশ্যই পতিত হয় তার পুরস্কার আল্লাহর উপরে, আল্লাহর দায়িত্বে তার পুরস্কার পতিত হয়। অকান আল্লাহ গাফুর রহিমা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। ওয়াইজা দরাবতুম ফিল আরদি, যখন তোমরা সফর করো, ভ্রমণ করো পৃথিবীতে, ফালাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের উপর অপরাধ নাই, আনতাকসুরু মিনাস সালাওয়াতে, যে তোমরা সংক্ষিপ্ত করবে নামাজ। এন খিফতুম, যদি তোমরা ভয় করো, আইয়িফতানা কুমুল্লাযিনা কাফারু, যে কাফেররা তোমাদেরকে বিপদগ্রস্ত করবে। ইন্নাল কাফিরিনা কানুলাকুম আদুব্বাম মুবিনা, নিশ্চয়ই কাফেররা তোমাদের প্রকাশ্য শত্রু। ওয়াইজা কুনতা ফিহিম, যখন আপনি থাকেন তাদের মধ্যে, ফা আকামতা লাহুমুস সালাতা, এবং আপনি কায়েম করেন, প্রতিষ্ঠা করেন তাদের জন্য নামাজ, ফালতাকুম তয়ফাতুম মিনহুম মাক, তাদের একদল যেন আপনার সাথে নামাজে দাঁড়ায়, ওয়ালিয়াকুযু আসলিহাতাহুম, এবং যেন তারা ধারণ করে আসলিহাতুম তাদের অস্ত্রসমূহ। ফাইজা সাজাদু, যখন এরা সেজদা করবে, ফালিয়াকুনু মিন ওয়ারাইকুম, তখন অপর দল এদের পিছনে থাকবে। ওয়ালতাতে তায়ফাতুন উখরা, এবং এরা নামাজ শেষ করার পরে, মানে এরা এক রাকাত পড়ার পরে আসবে দ্বিতীয় দল, লামিউ সল্লু, তারা নামাজ পড়ে নাই, ফালিউ সল্লু মাক, দ্বিতীয় দল আপনার সাথে নামাজ পড়বে। ওয়ালিয়াখুযু হিজরাহুম, এবং তারা ধারণ করবে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, ও আসলিহাতাহুম, এবং তাদের অস্ত্র। ওয়াদ্দাল্লাযিনা কাফারু, কামনা করে কাফেররা, লাউ তাগফুলুনা, যদি তোমরা গাফেল হও, অমনোযোগী হও, অবহেলা করো, আর আসলিহাতাকুম, তোমাদের অস্ত্র হতে, ও আমতিয়াতিকুম, এবং তোমাদের মাল সামান হতে, ফায়ুমিলু আলাইকুম, ফায়ামিলুনা আলাইকুম, তাহলে একবারে ঝাঁপিয়ে পড়বে তোমাদের উপরে, মাইলাতাম ওয়াহিদা, একবারেই একবারেই ঝাঁপিয়ে পড়া। ফাইয়া মিলুনা মাইলাতাম ওয়াহিদা, তারা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে একসঙ্গে একবারে, এবং তোমাদের সব লুটপাট করে নেবে, হত্যা করবে। ওয়ালা জুনা আলাইকুম ইনকানা বিকুম আযাব মিন মাতার। এখন যুদ্ধের ছুটি কখন? যুদ্ধের ছুটি হলো তোমাদের অপরাধ নাই যখন বৃষ্টি থাকবে, অথবা আউকুন্তুম মারদা, তোমরা অসুস্থ থাকো, আন তাদেও আসলিহাতাকুম, এই সময় তোমরা অস্ত্র ত্যাগ করতে পারবে, যুদ্ধ অবস্থা বর্জন করে স্বাভাবিক অবস্থা অবলম্বন করতে পারবে। কিন্তু খুজু হেজরাকুম, সে সময়ে তোমরা প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করবে। ইন্নাল্লাহ আদাল কাফিরিনা আযাব মুহিনা, নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফেরদের জন্য অপমানজনক শাস্তি রেখেছেন। ফায়জা কাদাইতুমুস সালাতা, অথবা যখন তোমরা নামাজ পূরণ করো, নামাজ যখন শেষ করো, কাজা মানে শেষ করা, পুরা করা, যখন তোমরা নামাজ পুরা করবে, ফাজকুরুল্লাহ, তোমরা স্মরণ করো আল্লাহকে, কেয়ামান, দাঁড়ানো অবস্থায়, কৌদান, বসা অবস্থায়, ওয়ালা জুনুবিকুম, এবং তোমাদের পাজের উপরে ভর করে শোয়া অবস্থায়। ফায়জাতমা আনান্তুম, অথবা যখন তোমরা নিরাপদে চলে আসো, নির্ভয় অবস্থায় ফিরে আসো, আকিমুস সালাতা, তোমরা কায়েম করো নামাজ। ইন্না সালাতা, নিশ্চয়ই নামাজ, কানাত আলাল মুমিনিনা কেতাবা মাওকুতা, কানাত মানে হয় মুমিনদের উপরে ফরজ অক্তের সাথে, নামাজটা অক্তের সাথে ফরজ হবে, অক্ত না আসলে হবে না। ওয়ালা তাইনু ফিফতে গায়েল কম, এখন আমাদের জিম্মায় কোনো নামাজ নাই, ঈশার নামাজ আমরা পড়েছি, ফজর অক্ত হয় না, এখন আমরা মুক্ত, ছুটি, রাতকে ছুটি করছে আল্লাহ, আর দিন কি করছে উপার্জন। কিন্তু হাদিসেরা লেখছে কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করছে।
কি বলবেন কোন মানুষের জ্ঞান বুদ্ধি বিবেক। এবং কথাটা Quran এ না থাকতো, Quran এ যেটা বলা আছে অজাআলনা নাওমাকুম সুবাতা, সাপ মানে ছুটি, অজাআলনা নাহারা মাআশা, এবং তোমাদের দিনটাকে করেছি আমি মাস মানে উপার্জন। এটা Quran এ আছে। এখন যে আল্লাহ তাআলা আমাদেরকে ছুটি দিয়েছে, উপার্জনের সময় দিয়েছে, সেই আল্লাহ কি আমাদেরকে আবার পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে? তো এই মৌলভী সাহেবরা এই জন্য আমার বিরুদ্ধে হাঁকাইয়া হাঁকাইয়া ওয়াজ করে, হাদিস মানে না, মুখ মানে না, কী করবো কন। ওয়ালা তাহিনু ফিবতিগাইল কওম, তোমরা মনোবল হারাবে না এই কওমকে মানে শত্রুকে অনুসন্ধান করার ব্যাপারে। এন তাকুনু তাআলামুনা, যদি তোমরা আঘাতপ্রাপ্ত হও, ফাইন্নাহুম ইয়ালামুনা কামা তাআলামুন, নিশ্চয়ই তারা আঘাতপ্রাপ্ত হচ্ছে, কামা তাআলামুন, যেভাবে তোমরা আঘাতপ্রাপ্ত হচ্ছ। ও তারজুনা মিনাল্লাহ, এবং তোমরা আশা করো আল্লাহর পক্ষ থেকে মা লা ইয়ারজুন, যা তারা আশা করতে পারে না। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাজ্ঞানী মহাকৌশলী।